দেখেন, অনেকভাবে আমাদেরকে অপমান করা হয়েছে, এই জাতিকে অপমান করা হয়েছে, কিন্তু এইবার যেভাবে অপমান করছে এটা ইতিহাসে লেখা থাকবে। কোথায় আমেরিকায় ছিল, কোথায় লন্ডনে ছিল, কোথায় জাপানে ছিল, তাদেরকে আইনা বই লেখাইতেছে, সংস্কার করতেছে। আরে বেটা হালার হালা, বাস্তবায়ন করবে কে? ঠিক আছে কিনা? হ্যাঁ, এই প্রশ্ন উত্তর দিতে হবে তো। আমার কাছে জাসদ এসেছিল অনেক বছর আগে, 14 দফা না 19 দফা নিয়ে আসাম রব সাহেব আসলেন, ভালো মন্দ যাই হোক। আমি বললাম, ভাই এই দফাগুলি বাস্তবায়ন করবে কে? বলে তোমরা করবা। তেরা সিরাজ আলম খান ছিলেন আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধাভাজন রাজনীতিবিদ। তো তিনিও বলতেন যে তোমরা বাস্তবায়ন করবা। দেশ স্বাধীন হওয়ার পর এই তখন মিন্টো রোডে বঙ্গবন্ধু বসতেন, আমি ওখানে গেলাম, সেদিন জাতীয়করণ হচ্ছিল। তো মণি সিং তিনিও ওখানে ছিলেন। তো বঙ্গবন্ধু আমাকে পরিচয় করে দিয়েছেন, দাদা আপনি মঞ্জুকে চিনেন? তাকায় ছিলেন আমার দিকে। উনি বললেন, বঙ্গবন্ধু বললেন, মানিক ভাইয়ের ছেলে। ও তুমি মানিক ভাইয়ের ছেলে? আমি তো একটু অন্য ধরনের কথা বলি। আমি বললাম, দাদা আপনাদের সমাজতন্ত্র কোথায়? বলে আমরা যদি বগিটা রেল তুলি তাহলে তোমরা ধাক্কায় নেবা। আমি মনে মনে আমার যখন ধাক্কা দিয়েছে এইটা যাবে না, তাই না? তো সেই জন্য বলে জীবন সায়ান্নে পৌঁছে আমরা একটা সমাজ চেয়েছিলাম, একটা ভোটের অধিকার চেয়েছিলাম, একটা মানুষের নির্ভয়ে বসবাস করা একটা পরিবেশ সৃষ্টি করে চেয়েছিলাম। আমি শুনি, দেখি, পড়ি হাজার হাজার কোটি টাকা এখানে লুট হয়েছে। আমি ভাবি এ টাকা আসলো কোথা থেকে, দিল কেটা, লয়ে গেল কেমন করে, তাই না? এত টাকা, অথচ আমাদের অর্থের অভাবে অনেক বার্ষিক উন্নয়ন কাজ সম্পন্ন করা সম্ভব হয় না। সে যাই হোক, আমরা যে রাজনীতি করছি, ভয় দেখায় আমাদের, আঙ্গুল ভেঙে দেবো, মাথা ভেঙে দেবো, কি যে কয় আমি বুঝি না পোলাপানেরা, তাই না? আমরা কত লোকের মাথা ভাঙছি, ও হালা জানে না।